তাই আজকে সেই নামের খেলা খেলছে। নামের না, নামের স্বরূপ জেনে নাম করছে। এই নামের স্বরূপ যে জানে তার এমনই হয়। তাই আজকে বেলি অবসান দর্শন করে কি করছে? বেলি অবসান হেরি প্রভু গৃহেতে চলিলা,
বেলি অবসান প্রভু আমার গৃহেতে চলে,
বলি জননীর চরণে আসি প্রণাম করিলা,
ওগো জননী চরণে আসি, প্রাণ গৌরামা প্রণাম করিলা,
এসে প্রণাম যে করিল রে,
এসে প্রণাম যে করিল রে,
বলি মায়ের চরণে আসি, এসে প্রণাম যে করিল রে,
এসে মায়ের চরণে আসি, এসে প্রণাম যে
করিল।
করে
আজকে জননীর চরণে প্রণাম করিল। এই যে জননী মানে কি গো? শাশুড়ি। জননী মানে শাশুড়ি। তোর মায়ের কপালে দুঃখ আছে কি গো? জননী মানে কি? মা, মামা, ও মা, ঠিক আছে। জননী শব্দের অর্থ মা। আমার গৌরাঙ্গ মহাপ্রভু গোষ্ঠে গোচারণে যাওয়ার সময় মায়ের চরণে প্রণাম করলেন, আবার গোষ্ঠ থেকে ফিরে এসে মায়ের চরণে প্রণাম করবে বলে প্রস্তুত হলেন। আমি কাউকে প্রশ্ন করছি না, জিজ্ঞাসা করছি। এখানে যে আপনারা এসেছেন, আপনারা কেউ কয়জন মায়ের চরণে প্রণাম করে এসেছেন? সবাই কি এসেছেন? আমি হাত তুলতে বলবো না। আগে করো মাতৃভক্তি, তারপরে আসবে তোমার কৃষ্ণ ভজনে বাড়বে শক্তি। যাদের নাই তাদের উপায় আছে, মাকে স্মরণ করে প্রণাম করবেন। আপনার যদি শাশুড়ি আছে, শাশুড়ি মাকে মাতৃজ্ঞানে ভজন করবেন। কিন্তু বর্তমান যুগে শাশুড়ি বৌমাদের ঝগড়াটা একটু বেড়েই গেছে। আদর করে না শাশুড়ি। এই শাশুড়িরা যদি এটা ভাবতো যে অন্যের একটা সংসার, আমি দুটি পক্ষ হয়ে বলছি দুটো কথা কি, সেটা হচ্ছে একটা বৃক্ষ যেমন কুড়ি বছর এক জায়গায় থাকলে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় লাগাতে লাগাতে পারে না, একটা কন্যাও তার ভালোবাসার হ্যাঁ শিকড় দিয়ে পিতামাতাকে আঁকড়ে ধরে বেঁচে থাকে, তাকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় রোপণ করলে, মানে শ্বশুর বাড়িতে রাখলে সেখানে মানিয়ে নিতে একটু কষ্ট হবে গো মা। এখানে কথা এসেছে শাশুড়িরা নাকি ভালো না। হ্যাঁ ঠিক আছে, আমি দুপক্ষের হয়ে বলবো কথা। বৌমারাও যে ধোয়া তুলসী পাতা সেটাও বলা যাবে না। একটা একটা কথা শাশুড়ি মায়েদের বুঝতে হবে যে আমার বৌমা অন্য একটা জায়গা থেকে এসেছে, আমার পরিবেশের সঙ্গে মিলাতে একটু সময় লাগবে। মেয়ের সঙ্গে মেয়ে যদি দশটায় ঘুম থেকে উঠে কিছু তো বলো না, বৌমা যদি ছটা পাঁচটা বাজারের সময় যদি একটু দেরি হয়ে যায় তোমরা অনেক কথা বলো, এটা করা যাবে না। বৌমাকে একটু সুযোগ দিতে হবে। হ্যাঁ, ছ মাস এক বছর সুযোগ দিলে তারপর যদি না হয় তারপর পদক্ষেপ নিতে পারো। আর বৌমাদের বলছি, তোমরা কখনো তোমার শাশুড়িদের কষ্ট দিও না। কেন জানো? কারণ আজকে যেই ধনের জন্য আমি এখানে এসেছি না, আমার বাপের বাড়িতে কি ভাতের অভাব পড়েছিল? ভাতের অভাবে কে শ্বশুর বাড়িতে যায়? স্বামীর জন্য শ্বশুর বাড়িতে যায়। তুমি যেই ধন নিয়ে আজকে বড়াই করছো, স্বামীকে নিয়ে বড়াই করছো, ওই স্বামীকে জন্ম দিয়েছে কে?
কে জন্ম দিয়েছে? শাশুড়ি মা। তাহলে তুমি যাকে নিয়ে এত বড়াই করছো, তাকে যে জন্ম দিল তাকে একটু দেখতে হবে, শাশুড়ি শ্বশুরকে দেখতে হবে। আমাদের মতো বৌমারা যদি না আসতো, ছেলেদের যদি কিছু না বলতো, আজকে বৃদ্ধাশ্রমটা থাকতো না গো। কারণ ছেলেরা বেকায়দায় পড়ে যায়, না বউয়ের কথা শুনবো না মায়ের কথা শুনবো, ঠিক বলিনি? এগুলো একটু মানিয়ে চলবে, কেননা তোমারও মা এখানে পাবে না, আর বৌমারা শাশুড়িরাও পাবে না, এটা আমাদের মানতে হবে। আর এই যে তুলসীর মালা অনেকের কণ্ঠে নাই, আমি লক্ষ্য করেছি অনেকের কণ্ঠে নাই। আপনারা কৃপা করে করুণা করে তুলসীর মালাটা পরে নেবেন। মালা দিলে জ্বালা বাড়বে? ওরে বাবা, ভগবানকে ভালোবাসতে গেলে তো জ্বালা বাড়বেই। আজকে মায়ের চরণে প্রণাম করে ডেকে ডেকে বললেন মা গো, নিত্যানন্দ ডেকে বললেন মা গো। আজকে নিতাইকে ডেকে ডেকে বললেন নিতাই রে, সুবাহ মহাবাহু স্তবে কৃষ্ণ বলি ভদ্র বলরাম, এরা প্রতিদিন প্রতিদিন কানাইয়ের সঙ্গ ধরে গোষ্ঠ গোচারণে আসে। প্রতিদিনের ন্যায় আজকেও সখা কানাইয়ের সঙ্গ ধরে গোষ্ঠী এসেছেন, কিন্তু বেলা তো অস্তমিত হতে যাচ্ছে, মানে অস্তমিত হতে যাচ্ছে। এই জন্য বললাম এই কীর্তনটা লীলা কীর্তন চার দলের কীর্তন, আপনারা চার দল নেওয়ার চেষ্টা করবেন। চার দল নিলে এটা তিনটা থেকে ছয়টা হয়। হরি বলে এটা অপরাধ হয়, আপনারা চার দল নেওয়ার চেষ্টা করবেন। তা আজকে শ্রীরামে গিয়ে দাদা বলরামকে ডেকে বললেন, দাদা গো, বলি শোনো দাদা, হলো ধরা, বলি মনে কিছু ও দাদা নাহি করো,
শোনো দাদা,
দাদা শোনো দাদা, হলধর, হলধরটাকে না দাদা বলরাম, মনে কিছু নাহি তোর, মানে তোর মনে নাই। রানী কিবা মরেছে হতাশে, রানীকে বলেছে তুমি সকালে আসিব আমি, মানে সকাল সকাল কাকে বলে, মানে তাড়াতাড়ি করে চলে আসবে। ব্রজপুরে লইয়া কানাই বিলম্ব হইল বনে হেন লয় মোর মনে, মানে আমাদের বিলম্ব দেখে আমার মনে হয় মোর বই যশমতি মা, মানে মার বাঁচবে না। কেন জানিস? কারণ সে জীবন তার দশক নাহি কয়া,
জীবন তার না রে
তিলয়াদ না দেখিলে মরে ও কি আহারে।
ও কি আহারে দিল না দেখিলে মারে, ও কি আহারে দিল
হাগবেন পুরবেন কোথায় আছে ভাই কানো,
থাকবে না পড়বে না কোথা তো ভাই কানো,
বেনুরবে জীবে নন্দরানী কি আহারে।
করেছে নন্দ রানী
ও কানাই তুই বাজারে বাজারে,
ওই বাজারে বাজারে ও বাজারে বাজারে
তোর বেন তুই করে করে বাজারে বাজারে,
তোর বাজে তুই করে করে বাজারে বাজারে,
বলি তোর বেন তুই করে করে শুনে যেন
তোর বাজে তুই করে করে শুনে যেন নন্দরানী, তোর বাজে তুই করে করে শুনে যেন নন্দরানী, বাজারে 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 বাজারে।
তোর বেনু একবার কৃপা করে করুণা করে বাজা। কেননা বেনু বাজালে মা মনে করবে আমার কৃষ্ণ বুঝি ঘরে ফিরে এসেছে, তা মা একটু সান্ত্বনা পাবে, তাই কৃপা করে করুণা করে বাজা। তা বাজাতে গেলে তো পালগুলোকে সব জড়ো করতে হবে, তাই একবার পালগুলোকে সব জড়ো কর। বলি পাল জড়ো কর শ্রীদাম, বিলম্ব দেখিয়া
আমাদের
আমরা বুঝি কাঁদে মাতা পথ পানে চায়া।
আর বুঝি কাঁদে মাতা কত মানুষ
ও সখা, মা কাঁদানো ভালো নয় ভাই।
ভালো নয় ভাই।
এই যে সখাকে কি বলছে? সখা, মা কাঁদানো ভালো নয়। কিন্তু দুঃখের বিষয়, এক কলসি দুধে সাত কলসি পরিপূর্ণ হলো, কিন্তু সাত কলসি দুধে আর এক কলসি পরিপূর্ণ হয় না। কথাটা কেন বললাম? সাত কলসি কি আর এক কলসি কি? এক কলসি হচ্ছে একটা মা, আর সাত কলসি হচ্ছে সাতটি সন্তান। একটি মায়ের স্তনদুগ্ধ পান করে সাতটি সন্তান মানুষ হলো। সেই সন্তান চাকরি বাকরি করে ওই পিতা মাতাকে নিয়ে কি করে জানেন? ভাগাভাগি করে। এই দাদা, তোর বাড়িতে দু মাস থাকবে, আমার বাড়িতে দু মাস, আরেক বাড়িতে দু মাস। কিন্তু সেই দিন মনে ছিল না যেই দিন মা নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছিল। আছে না বাবা, এমন বাড়ি আছে না যে মাকে নিয়ে ভাগাভাগি করে? যেদিন সন্তান, একটা সন্তান দিতে, একটা সন্তান জন্ম দিতে একটা মায়ের যে কতটা কষ্ট হয়, ও মা ছাড়া আর কেউ জানে না। আর ও মাকে নিয়ে যদি ভাগাভাগি করা হয়, একটু বিবেকে বাঁধে না? তুমি মাকে কষ্ট দিচ্ছ, মাকে দুঃখ দিচ্ছ, আর হরি বলে কাঁদছো। ভগবান বললে ওই মূর্খের বদন আমি দেখি না, ওই মূর্খের বদন আমি কোনোদিন দেখি না। কেননা পিতা মাতা কে আসল, তোমার পিতা মাতা যেমনই হোক, ভালো হোক বা খারাপ হোক, এটা দেখার বিষয় নয়, কিন্তু তোমার কর্তব্য তোমাকে পালন করতে হবে। কারণ আদিগুরু পিতা মাতা যেমন আচরণ করুক, ভালোও করতে পারে, খারাপও করতে পারে, সবার বাবা মা তোর সমান নয়, কিন্তু তোমার কর্তব্যটা পালন করতে হবে। কেননা যতই করো মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না ভালোবাসিলে হয় না খুশি ভগবান। তাই বলছি সকালে মাকে কাঁদাস না। যদি আপনাদের কথা বলি, যদি আসতে যদি মরার আগে যদি সমস্ত অপরাধের বিচার হয়, তারপর এর এরপর আবার তুমি তৈরি হও, কেননা তোমাকেও তো আবার কাঁদতে হবে নাকি? তুমিও তো একটা পিতা, তুমিও তো একটা মাতা, তোমাকেও কাঁদতে হবে। তাই পিতা মাতাকে কেউ দুঃখ দিও না, নইলে তুমি কোনোদিন প্রভুর চরণ পাবে না। তাই সখারে মা কাঁদানো ভালো নয় ভাই,
কাঁদানো ভালো নয় ভাই,
কাঁদালে কাঁদিতে হয় গো, মা কাঁদানো ভালো নয় ভাই।
ওরে কাঁদালে কাঁদিতে হয় গো, কাঁদানো ভালো নয় ভাই।
তাই এবার সমস্ত রাখালগণকে সঙ্গে করে নিয়ে চল, কেননা মা নাম করছে, বিষম লাগছে। কৃষ্ণ শ্রীরাম সুদাম এটা ডেকে বলে, এই কানাই, তোকে একাই বিষম লাগে, আমাদের বুঝি বিষম লাগে না? সকারে রে, তোদের বিষম লাগে না কেন জানি? কারণ তোরা শিশুকাল হইতে তোদের দেহ মন প্রাণ জীবন যৌবন আমার চরণে সঁপে দিয়েছি। যদি কোন ভক্ত শিশুকাল থেকে কৃষ্ণের চরণে তার দেহ মন প্রাণ জীবন যৌবন আত্মনিবেদন করে সঁপে দিতে পারে,
আহ হরিবল।
তার ভালো মন্দ সুখ স্বাচ্ছন্ন রোগ বালাই সমস্ত কিছুর ভার আমার গোবিন্দ নিয়ে থাকে। এই জগতে গোবিন্দ বলিলেন, কোন ভক্ত যদি আমার জন্য একদিন নয়ন অশ্রু বিগলিত করে কাঁদে, আমার ভগবান বলিলেন, আমি সেই ভক্তের কেনা হয়ে যাই। আমি তো তার মাতা হই, তার পিতা হই, তার বন্ধু। আবার বললেন, আমি তার কে না হই, আমি তার কাছে জনমের মতো বিক্রি হয়ে যাই। এই জগতে আমি তখন বলি, ভক্ত রে, কেন আর দূরে দাঁড়াই আছো? একবার এসো এসো আমার আমার বক্ষে এসো,
ভক্ত রে এসো এসো আমার আমার বক্ষে এসো।
আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয় গো, শীতল আমি শীতল করি। একবারে এসো এসো আমার বক্ষে এসো।
আমার তাপিত হৃদয়, এ তাপিত হৃদয় আমি শীতল করি। একবার এসো ভক্ত আমার বক্ষে এসো।
বলে ভক্ত ছাড়াই আমি আমি প্রাণে বাঁচি, আমি প্রাণে বাঁচি না।
ভক্ত হে, ওগো ভক্ত ছাড়া আমি আমি আর প্রাণে আমি যে আর প্রাণে বাঁচি না।
আমি যে ভক্তের জন্মে জন্মের মতো আমি কেনা হয়ে যাই রে, ভক্ত বিনাই আমি
হরি বল হরি বল।
প্রাণে বা প্রাণে
প্রাণে ওরে প্রাণে বাঁচি না।
ওই জগতে ভক্ত।